সোমা প্রমাণ ছাড়া কথা বলে না। তোমরা বলেছো না প্রমাণ দে, মঙ্গলা মাছ খেয়েছে। আচ্ছা, সেটা তো পার্সোনাল জিনিস, সেটা আমি এখানে সোশ্যাল করব না। যেখানে কাজ হওয়ার কাজ হচ্ছে, ও যে কতটা মিথ্যাবাদী অবশ্যই ভিউয়ার্সদের মাঝখানে তো একদিন আনতেই হবে জিনিসটা, আজ না হয় কাল। তবে আমার কাছে একটা এত বড় প্রমাণ থাকতে কেন তোমরা প্রমাণটা দেখবে না? মঙ্গলা নিজে মাছ নিয়ে, মাছের হাঁড়ি নিয়ে খাই কি খাই না, সেটা তোমরা একটু আমার স্ক্রিনের দিকেই তাকাও, ভালো করে দাঁড়াও। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, এখনও দিইনি। তবে জানো তো Soma world মিথ্যা কথা বলেনি। কালকে যারা লাইভটা দেখোনি, আমি ঠিক শেষের মাঝামাঝি করে ওইটা শুনিয়েছিলাম, তো তোমাদের খুব দেখার ইচ্ছা, ভালো করে শুনে নাও। তো ভালো করে শোনো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, কথা তো পরেই বলবো। মঙ্গলা নাকি মাছ খায় না, নিরামিষ। তো চলো স্ক্রিনের দিকে তাকিয়ে থাকো একটুখানি, শোনো ভালো করে।
দেখ, তাই তো রে, দু পিসই মাছের টক খুব সুন্দর করে করে এনেছে। দেখ কিসে এনেছে আবার কত সুন্দর করে। আবার মা সব আমি আমার মুখ দিয়ে বলিয়েছে, আগেবারে মা এসেছিল, বলো মা, আমার মুখ দিয়ে বলিয়েছে যে আমাকে মাছের টক দিবি না, দু পিস আনবি। তার মানে বুঝে নে মা যে কখনো একা সেবা করে না, আমাকে না খাইয়ে মা যে খাই না রে। তোরা জানিস আমি যে ভিডিও দিয়েছি পায়েস খাওয়া।
তার মানে বুঝে নে মা একা খায় না, মঙ্গলাকে না দিয়ে কৃষ্ণকালী মা মাছ খায় না, তাই তো মঙ্গলাকে এক পিস মা দেবে, তাই তো কৃষ্ণকালী মা স্বপ্ন দিয়েছিল। তার মানে বুঝে নে, যাকে স্বপ্ন দিয়েছিল তাকে বলেছিল কৃষ্ণকালী মা এক পিস মাছ দিলে হবে না, আমার মেয়ের জন্য এক পিস মাছ দিবি, মোট হলো দু পিস মাছ না দিলে মনস্কামনা পূর্ণ হবে না। তার মানে তোমরা এটা দেখে কি বুঝতে পারছো একটু বলো না? তার মানে বুঝে নাও Soma world মিথ্যা কথা কোনো দিন বলে না। তার মানে বুঝে নাও Soma ওয়ার্ল্ডের কাছে প্রমাণ আছে, তারপরে বসেছে। বুঝেছ? Soma world মিথ্যা কথা বলে না, তার ভিডিওতেই আছে এবং আরও একটা ভিডিওতে আছে, সেটাও এনে দেবো। তো এইগুলো দেখলেই তো বুঝতে পারবে। আর ওই হ্যাচারিতে বসে যে 5 কিলো মাছ দিয়েছিল, অনেকেই জেনে গেছে অলরেডি, তাকে তো মন্দির থেকে বাড়ি করে দিয়েছে, 3 দিন হলো। সেই 5 কিলো মাছটা কি মঙ্গলা খায়নি? নিরামিষ খায়, নিরামিষ খায়, নিরামিষ খায়, মাছ খায় না। কালকেও বলেছে আমি মাছ খাই না। তাই বুঝি, তাই বুঝি। তার মানে মা যে স্বপ্ন দিয়েছিল, তুমিই তো বলে দিলে দুটো মাছ, একটা তোমার জন্য আর একটা কৃষ্ণকালী মায়ের জন্য। তুমি খাওনি মাছের টকটা? খাওনি? আদিবাসীটাকে আনবো নাকি সামনে? আনবো আমি? অনেক দূর আমি জানি, বুঝেছো?
তাই এই প্রমাণটা আমি লাইভেই দিয়েছিলাম কালকে। তো অনেকে আমাকে বলছে তোর কাছে কোনো প্রমাণ নেই, তুই শুধু বড় বড় কথা বলিস, তুই শুধু বড় বড় কথা বলিস। এই প্রমাণটা তার ভিডিওতে, ভিডিও টু ভিডিও করাই যায়, কিন্তু যেটা পার্সোনাল ভিডিও ফটোটা পেয়েছি দিদিভাইয়ের কাছে আছে এবং আমরাও দেখেছি, সেটা না এখানে দেওয়া যাবে না। সেটা মঙ্গলা তার ভিডিওতে ছাড়েনি। পার্সোনাল জিনিস এখানে দিয়ে ভিউজ কমার আমার ইচ্ছা নেই, বাট আসবে তো একদিন সত্যিই সামনে, সেটা আমি নই, সঙ্গীতা ম্যাডাম আনবে, এটুকু তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। এই যে মাছের কথাটা বলছে, তার মানে বুঝে নে মা একা খায় না, মায়ের এক পিস ওর এক পিস, ঠিক আছে? মা স্বপ্ন তাকেই দিয়েছিল 2 পিস দিবি, আমার ঘরে হা ঘরের বিটিটো আছে, আমি আবার খাইতে পারবো না। কৃষ্ণকালী মা ওই জন্যই সবাইকে স্বপ্ন দেয়, এখন তো আবার তিনটে করে দিবি, তাহলে ওই হা ঘরের বিটিটা আছে আমার গলায় যাবে না, নিজেই পরে নেবে, ওই হা ঘরের বিটির জন্য চাই, বুঝেছ? বুঝেছ? তার মানে বুঝিয়ে লাও, আমি মিথ্যা কথা বলি না। ওই হা ঘরের বিটির জন্য ভগবান চাই, নাহলে তো ভগবানের মুখ অব্দি যাবে না। ওই হা ঘরের বিটিটার জন্য চাই সবার কাছে, বুঝেছ? বুঝেছ? যত সব আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জইলিয়ে মর। এই সময় কখনো মিথ্যা কথা বলে না। সবসময় বলছে তোর কাছে প্রমাণ নেই, তোর কাছে প্রমাণ নেই। আমার কাছে প্রমাণ ছাড়াই আমি কথা বলছি, তার ভিডিওটা ভিডিও দিলাম, তার চ্যানেলে এইসব ভিডিওগুলো চলছে। এবং আরও একটা ভিডিও এনে দিচ্ছি, দাঁড়াও আমার সময় হচ্ছে না। থালাতে শোল মাছ রয়েছে, আরও কিছু কিছু রয়েছে, শোল মাছ না কাতলা মাছ রয়েছে, আর শোল মাছেরও টকমক নাকি ছিল বেশ, একটা ভেজিটেবিলও রয়েছে দেখলাম। সেই ভোগটা খেয়ে নাকি মঙ্গলা রাতে ঘুমিয়ে পড়বে বলেছিল, সেটাও এনে দেবো। তাহলে সেই ভোগের মধ্যে মাছ ছিল। আমি মাছ খাই না, ভগবান মাছ সেবা করছে আর ও মাছ খায় না। হ্যাঁ খাক না, খেয়ে মিথ্যা কথা বলছে কেন? আত্মাই যেটা চাই সেটাই খাক, খেয়ে দিয়ে মিথ্যা কথা বলতে নেই। তুমি এক প্লেট ভাত খেয়ে সকালবেলায় মন্দিরে ঢোকো, সেটার প্রমাণ আমার কাছে আছে। চত্বর সব আমাকে বলতে এসেছে। এই Soma world না প্রত্যেকটা ভিডিওর প্রমাণ দিয়ে দিয়ে ওর ভিডিও ফুটেজ এনে আমি দিতে পারবো। ওর ভিডিওতে ও সব মিথ্যাচারিতা করে রেখেছে, ও মিথ্যার আশ্রয় নিয়েছে। ও 21 বছর ধরে সোনা মায়ের কাছে সই, এই কথাটা তোমরা বিশ্বাস করে নিয়েছো। ওইটুকু জায়গার মধ্যে ভগবানেরই থাকার জায়গা নেই, অনেকই সুতো। তোমরা একটুখানি এই দিমাগটা খাটাও। 21 বছর ধরে যদি মায়ের কাছে বাচ্চাটা কি করে হলো, সন্তান জন্ম দেয় কি করে ও? যত সব। তো যাই হোক বন্ধুরা, আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে রাখলাম। এখন আমি লাইভে আসছি একটু পরে, তাড়াতাড়ি লাইভে আসবো আজকে, বুঝেছো তো? Soma world কখনো মিথ্যা কথা বলে না, বুঝেছো? দে তোরা উলুর ধ্বনি Soma ওয়ার্ল্ডের জন্য দে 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 উলুর ধ্বনি দে একটা। আর বিশেষ করে আমার ঘাপটি বাহিনীর জন্য উলুধ্বনি দে, তারাই আমাকে সব কিছু জোগাড় করে দিচ্ছে। বিশ্বাস কর, এরা হলো আমার ভালোবাসার ঘাপটি বাহিনী, বদমাস ঘাপটি বাহিনী নয়। আর এই Soma world না কখনো মিথ্যা কথা বলে না, যা বলে প্রমাণ দিয়ে কথা বলে। ভিডিওতে আমি যদি ভুল দেখি, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমি ভাই বলবোই। রাধে রাধে, হরে কৃষ্ণ। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইভে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো। Love you all.